আমি তো চাইছি গ্যাসটা দু হাজার টাকা জায়গায় দশ হাজার টাকা সিলিন্ডার হোক। কত জোরে বলেন? আর হাসছে, জোরে বলেন কত? আর পেট্রোলটা হয়ে যাক দু হাজার টাকা লিটার। চাল চাল চালটা হয়ে যাক এক হাজার টাকা কিলো। অসুবিধা আছে আপনাদের? অসুবিধা আছে? যদি বলেন কেন আপনি কেন বলছেন, আমি অবশ্যই বলবো। আমরা ভারতবর্ষে ক পার্সেন্ট? তিরিশ পার্সেন্ট। ক পার্সেন্ট? জোরে বলে, জোরে বলে তিরিশ। আর আমার হিন্দু ভাইরা ক পার্সেন্ট? সত্তর। জোরে বলে। তাহলে সত্তর পার্সেন্ট যদি দু হাজার টাকা পেট্রোল কিনতে পারে, আমরা তিরিশ পার্সেন্ট কিনতে পারবো না? পারবো না? কথা বলে না কেন? তাহলে আমাদের তিরিশ পার্সেন্টকে সিধে করতে গিয়ে সত্তর পার্সেন্ট এমনি সিধে হয়ে যাবে। কথা বুঝতে পারে না এরা আমার। আরে বাবা, আমরা তো এমনি মরা, না চাকরি জোরে বল, না কাজ কাম জোরে বলো, না কর্ম, কিছু আছে আমাদের? কিছু আছে? যদি বা কটা ছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেছে, যে কটা ছিল সে কটাও বাদ। তাহলে আমাদের এমনি মরে গেছে। তা আমাদের মারতে গিয়ে ওরা মরে মরে যাক, চলো আমরা মরতে রাজি আছি। যে আমি যুবকগুলোকে বলবো, এখনো পশ্চিম বাংলায় নজরুল বলে গেছিল, মোরা এক বিন্দে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এখনো পশ্চিম বাংলায় এই দুই কুসুমের মিল মহাব্বত আছে না নাই? জোরে বলে। আরে আছে বলেই তো আব্দুল্লাহ গ্রামের জলসার মাইকটা কে দিয়েছে? সুকুমার। কথা বোঝে না, কথা বোঝে না, কথা বোঝা যাচ্ছে? আছে বলেই তো আব্দুল্লাহ গ্রামের জলসার প্যান্ডেলটা কে দিয়েছে? হরিপদ মান্না। আমার কথা বোঝা যাচ্ছে? আছে বলেই তো ঈদের সময় মুসলমানরা হিন্দু ভাইদের কাপড়ের দোকানে বাজার করে, আর আছে বলেই তো হিন্দু ভাইরা দুর্গাপুজোর বাজার মুসলমানদের দোকানে করে। আমার কথা আপনার রক্ত লাল আর হিন্দুদের রক্ত সবুজ, তাই বলো? লাল। আপনারটাও বাচ্চা, আমারটাও বাচ্চা, আপনারটাও টাকা, আমারটাও কাগজ নয়, আমারটাও টাকা। আমি আবার বলি, তুমি আমাকে ভ্রাতৃত্ব শিখাতে আসবে না, তুমি আমাকে ভ্রাতৃত্ব শিখাতে আসবে না। আমার ম্যানেজারের নাম হলো গণেশ। কার ম্যানেজার? জোরে বলো। ইসহাক সিদ্দিকী ম্যানেজারের নাম, জোরে বলো, গণেশ। আমার যে দেখভাল করে তার নাম হলো সুকুমার। আরেকজন আছে তার নাম নব। আমাকে তুমি শিখাতে আসবে না। ভ্রাতৃত্ব মুসলমান শিখিয়েছে। জোরে বলো, জোরে বলবে না? যদি বলেন কেন? এসো মসজিদে ইমামতি করে কে?
কথা বলেন কি জুলুমের মধ্যে পড়লো আজকে। আরে মুসলমানদের মসজিদে ইমামতি করে কে? ইমাম সাহেব। সে কে? তার বাবা যে যোগ্য হয় সেটা কিচ্ছু বোঝে না সেটা। যে যোগ্য সেই ইমাম, হোক সে সিদ্দিক, হোক সে সৈয়দ, হোক সে মোল্লা, হোক সে আমার কথা বোঝা যাচ্ছে? আমি যেটা শেষ করব, আমার টাইম কটা? সাড়ে এগারোটা পর্যন্ত, সাড়ে বারোটা পর্যন্ত তো। না না না, অত বেশি বললে অসুবিধা আছে। না না অনেক অনেক না। আমার সেই ইমাম সাহেব গেল কোথা? সে আবার পালিয়ে গেছে। ইমাম সাহেব কই? একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। ওই গামছাওয়ালাটা চুপ করে বসে আছে। তুমি আমার টার্গেট আছে, মাথায় রেখে দিও। সব সবাই মিলে জোরে সোরে নারায়ে তাকবীর। দূর বাবা জোরে বল না, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কথা বোঝা যাচ্ছে? বলবো না। আপনি কোথায় ছিলেন? আপনি আমার রেখে পালাচ্ছেন কেন বলেন তো? বস। আচ্ছা, আমার তো শেষে টাইম ছিল, আমাকে তো আমি তো আগের বার শেষে করলাম, তাই আমাকে এই মরার সময় কেন দিয়েছে? ভাইজান দিয়েছে, ভাইজান দিয়েছে, ভাইজান দিলে কিছু করার নেই। আব্বা কোথায় ছিল? বাপ কোথায় ছিল? আর একবার তাকবীর দেন তো, নারায়ে তাকবীর। জোরে বল না, জোরে বল না, সব জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে ইমাম কে হবে? জোরে বলো, জোরে বলো। যে যোগ্য হবে সেই ইমাম, সে সিদ্দিক হোক আর সৈয়দ হোক, মোল্লা হোক, শেখ হোক, কাজী হোক, যেই হোক, যোগ্য সে হবে। জোরে বলে। যদি মোল্লার বাচ্চা যোগ্য হয়, ওর পিছনে সিদ্দিকের বাচ্চা সেজদা দেবে। জোরে বলে। যদি শেখের বাচ্চা যোগ্য হয়, ওর পিছনে নবী খানদানের বাচ্চা সেজদা দেবে। জোরে বলে। আর মন্দিরে সাধু হবে, পুরোহিত হবে কে? কথা বলে না, জোরে বলে। বেরাম যোগ্য হবে, অত সহজ নয়, মেরে পুঁতে ফেলবে। আব্বাজি ওইটাই ব্যাপার আছে। আমি আমার হিন্দু ভাইকে বোঝাতে চাইছি, আমি আমার হিন্দু মা বোনগুলোকে বোঝাতে চাইছি, তাহলে মন্দিরে পুজো কে দেবে? যে ব্রাহ্মণ হবে সে দেবে, শূদ্র দেবে না।
শিডিউল কাস্ট, শিডিউল টাইপ দিয়া তো দূরের কথা, মন্দিরের চত্বরে ওরা উঠতেও পারবে না। ওদের টাকাটা ভালো, ওরা ভালো। কথাটা বোঝা যাচ্ছে? আবার ওই শিডিউল কাস্টের দোকান আছে, দোকান, ওই দোকানে ব্রাহ্মণকে পুজো সকালবেলা দেয় না? দেয় না? দেয়। লোকটা খারাপ, ওর পয়সাটা, কথা বলে না, কথা বলে না, লোকটা খারাপ, ওকে মন্দিরে উঠতে দেওয়া। খোলো মোবাইল, পরশুদিন মোবাইলটা খুলে দেখো, উত্তরপ্রদেশে তিনটে মহিলা দলিত ঘরের মেয়ে, আহারে মন্দিরের চত্বরে গেছে, পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। খোলো মোবাইল, এক মাস আগে খোলো, পাঁচ ভাই মন্দিরে গেছে উত্তরপ্রদেশে, পিটিয়ে পিটিয়ে মেরে দিয়েছে। যুবক শুনে রেখে দাও, বলা উদ্দেশ্য এটা। তাহলে মন্দিরে পুজো দেবে কে? ব্রাহ্মণ দেবে, ব্রাহ্মণ দেবে, ব্রাহ্মণ দেবে। ওখানে শিডিউল কাস্ট, শিডিউল টাইপ, অন্যান্য কম কেউ উঠতেই পারবে না। ভারতবর্ষে ব্রাহ্মণ আছে এক পার্সেন্ট, ক পার্সেন্ট? জোরে বলো, জোরে বলো, জোরে বলো, এক পার্সেন্ট। হিন্দু ভাইয়েরা ক পার্সেন্ট? উনসত্তর, এক পার্সেন্ট ব্যবহার দাও, উনসত্তর। মুসলমান কত? তিরিশ। তাহলে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট ব্রাহ্মণ। এই এক পার্সেন্ট ব্রাহ্মণ নিরানব্বই পার্সেন্টের মাথায় কাঁটাল লেগে খাচ্ছে। কথাটা বোঝা যাচ্ছে না বোঝা যায়? আমি মা বোনগুলোকে বলবো, আমার হিন্দু বলেন মুসলমান বলেন, আমার যত কম আছে আমি পরিষ্কার বলছি, ঝড় যখন আসে দেখে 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 গরিবের ঘরগুলো ভাঙে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ওই তো বলছে হ্যাঁ, এই লোকটা মনে নজর মনে হাঁড়ির দিকে আছে। তাহলে ঝড় যখন আসে ও গরিব বড় লোকের ঘর বোঝে, যখন আগুন লাগে কোনটা কাঁঠাল গাছ আর কোনটা শাল গাছ আর কোনটা ধান গাছ, দেখেন আগুনের কাজ পুড়িয়ে দেওয়া। যখন বন্যা আসে দেখে দেখে বড় লোকের বাড়িগুলো ডোবে, তাই কি ডোবে? সবাইকে ডুবিয়ে দিয়ে যাও। যে বলা উদ্দেশ্যটাই, গ্রামে আব্দুল্লাহ গ্রাম, আশেপাশে গ্রাম, এই পিংলা থানা বলেন, ময়না থানা বলেন, এলাকার আমার মা বোন ছেলে মেয়ে বাচ্চা, কি মুসলমান কি হিন্দু, সবাইকেই আমি করো জোরে নিবেদন করে বলে যাচ্ছি, মিলেমিশে চলবেন। যদি কিছু হয় জানবেন, আপনাদের যদি ছটা যায় আমাদেরও বারোটা যাবে, আবার আমাদের যদি বারোটা যায় আপনাদেরও ছটা যাবে। নিটফল কি হবে? যেটা বলো, নিটফল জিরো। যারা লাগালো, কথা বলেন, তারা থাকবে সে ঘরে চারতলার মাথায়, আর আমি আপনি লাটালাটি করে আমার কথা বোঝা যাচ্ছে বাপেরা, আমার মায়েরা, আমার ছেলেগুলো, ভাইগুলো, খুব সাবধান, লাগাবার ধান্দা করছে। একদম প্রতাপপুর থেকে ফুলফতে করা নির্দেশ। আমার কথা বোঝা যাচ্ছে? আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই অকাপ জানেন তো, অকাপ অকাপ বোঝেন বোঝেন খাই না মাকে যে এই অকাপ বলে একটা সম্পত্তি মুসলমানদের আছে না নাই? মসজিদ, মাদ্রাসা, ইশাল সাহেবের কোটি কোটি বিঘে সম্পত্তি আছে না নাই? ওটা সম্পূর্ণ নিয়ে নিয়েছে। খুব ভালো করে বুঝতে হবে, সামনে দিন আসছে যুবক, লিখে রেখে দে।